আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে যেখানে থাকেন সুস্থ সবল থাকেন, ভালো থাকেন। আর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। কমসে কম এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াছে। তো আপনাদের মাঝেও আমি এরকম একটা প্রতিবেদন আজকেও ছাড়তাছি, ভিডিও ছাড়তাছি। তো আপনারা বেশি বেশি কমেন্ট, শেয়ার, লাইক করবেন আর বেশি বেশি আমাকে উৎসাহ প্রদান করবেন। আর কোনো অভিযোগ থাকলে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই এক পেয়ার কবুতর আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন দুইটা বাচ্চারা খাওয়াইতেছে খুব সুন্দর ভাই, স্টেশার কবুতর দেখেন। তো এই পেয়ারটা যার পছন্দ হয় নিতে পারেন। দেখেন আমি একা একা ভিডিও করি, একা একাই ধরতে হয় ভিডিওগুলো। আর এটা নর আর এটা মাদি। তো যার পছন্দ এই পেয়ারটা নিয়ে যেতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম 6000 টাকা, দামাদামি না করলে একদম 5000 টাকা পড়বে পেয়ারটা, বাচ্চা কাচ্চা সহ একদম 5000 টাকা পড়বো। দেখেন যার পছন্দ হতে শিগগিরই যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন। মূলত মাদিটা হাতির মধ্যে বসে রয়েছে, রেড কালারের গররা কবুতর, একটা ডিম পায়রা দিছে। আর এটা কাগজি, ইন্ডিয়ান কাগজি বলে। দেখেন যার পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম এদিকে লাড়াচাড়া দেখেন, দেখেন আজকের জন্য নিতে পারবেন একদম 2000 টাকা করবো। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম 2000 টাকা।
বন্ধুগণ, এখানে এক পেয়ার ক্রিমবার কালার বিউটি আছে, দেখেন নর্মাল সেম টু সেম। তো দুইটা বাচ্চা নিয়ে বসে রয়েছে, দেখাইতেছে। এদিকে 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 এদিকে, দেখেন দুইটা বাচ্চা সহ দেখেন যে দুইটা বাচ্চা সহ নিতে পারবেন আজকের জন্য এই পেয়ারটা। চাওয়া দাম 5000 টাকা, আর দামও দেবেন না গেলে আজকের জন্য একদম 4000 টাকা পড়বে, একদম 4000 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একদম 4000 টাকা। যা দিক যা। বন্ধুগণ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন। এই জোড়াটা দু একদিনের মধ্যে ডিম পাইরা দিব, তো যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা, কোনো দামাদামি করবো না। যার পছন্দ হয় সেই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে দেখেন হাদিকটা মাদি আর এটা নর, 2-3 দিনের মধ্যে ডিম পাইরে দিব আল্লাহর রহমতে। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার ইম্পোর্টের কবুতর আছে, ডবল ই, নর্মাদি সেম টু সেম। যার পছন্দ নিতে পারেন, আর দুইটা ডিম সহ নিতে পারবেন। আজকের জন্য এই পেয়ারটা চাওয়া দাম 4000 টাকা, আর দামাদামি না করলে 3500 টাকা। জান আজকের জন্য 3000 টাকা দিয়ে দিলাম। আমার ভিডিওর অফার, ভিডিও থেকে নিলে, আমার চ্যানেল থেকে নিলে মাত্র 3000 টাকা পড়বে। দেখেন একদম 3000 টাকা, দুইটা ডিম সহ একদম 3000 টাকা। হাইট গলার কবুতর, আর কবুতর ডিমে থাকলে হাইট কম বোঝা যায়। মোবাইলই ফালা দেয়। দেখেন বন্ধুগণ, আমার মোবাইলটা ফালা দিয়েছিল, বুঝছেন? মোবাইল একবার কেটে দিয়েছিল, আবার মোবাইলটা চালু করলাম। তো যদি নেন এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 3000 টাকা পড়বে। বন্ধুগণ, এইখানে আরেক পেয়ার আছে, ইরানি বারহোমা, দেখেন কাঁচা হলুদ কালারের মধ্যে। এই নটটা, এই মাদিটা ডিম ফুটাইছে, আজকে ফুটে যাবো, ফাটা ধরছে ডিমটা ফাটা ধরছে, আমি আজকেই দেখছি, তারপরে দেখায় দিতেছি। তারা এদিকে এটা দেখেন, এই ফাটা ধরেছে, এই দিন ফাটতেছে, দেখছেন? ফাটা ধরেছে। 30 তারিখে বাস হলো। তো যার পছন্দ নিতে পারেন। তো আজকের জন্য এই পেয়ারটা পড়বো চা দাম 2500 টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য 2000 টাকা। দেখেন একদম বিগ সাইজের, মাত্র 2000 টাকা। যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার গোলাপ জুটি গোলাপ ঠোঁটের বোম্বাই আছে, একদম বিগ সাইজের। দেখেন যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা। যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন। এখানে একটু লাড়া চাড়া যা দেখা দিই, দেখেন যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার কালারিং গোল্লা আছে, এই গোল্লাটা নিতে পারেন। এই গোল্লাটা নিলে আজকের জন্য একদম 1000 টাকা পড়বে। দুইটা ডিম। এখানে এক পেয়ার কালারিং গোল্লা কবুতর আছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন নর্মাদি সেম টু সেম, এই পেয়ারটা নিতে পারেন। দেখেন এটা মাদি আর নর, এদিকে যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন আজকের জন্য 1000 টাকা পড়বে এই পেয়ারটা, একদম 1000 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার সিরাজি আছে, লাহোরি গেটাপের বিগ সাইজেরই। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য একদম 2000 টাকা পড়বে। দেখেন 2000 না, আজকের জন্য কমা দিলাম, আরও কমা দিলাম, 1500 টাকা, মাত্র 1500 টাকা। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নেবেন, মাত্র 1500 টাকা। দেখেন নটটা দেখার মতো, দেখেন একদম 1500 টাকা। এদিকে একদম 1500 টাকা। দেখেন যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার ডেনিশ আছে, তিন পট্টি লাল গিয়ার। দেখেন যার পছন্দ নিতে পারেন, নর মাদি সেম টু সেম, একদম রানিং পেয়ার। এই পেয়ারটা নিলে আজকের জন্য এক চাওয়া দাম 3000 টাকা, আর দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবে, মাত্র 2500 টাকা, একদম ফ্রেশ কবুতর।
বন্ধুগণ, এখানে এক pair red colour German seal, নর মাদি সেম টু সেম। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর, একদম রানিং পেয়ার। দেখেন লাড়া চাড়া দেখা দেয়, দেখেন ছটপটা কবুতর, একদম একদম ছটপটা কবুতর। যার পছন্দ নিতে পারবেন। এই প্যাটার্নের আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই আছে, দেখেন নর্মাদি সেম টু সেম। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা পড়বো। দেখেন একদম 1500 টাকা, দেখেন একদম 1500 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার বিউটি আছে, ব্ল্যাক বিউটি। দেখেন একা একা ধরতে ধরতে সমস্যা হয়ে যায়। দেখেন নর্মাদি সেম টু সেম। যার পছন্দ নেই হয় এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য একদম 2000 টাকা পড়বো। দেখেন একদম 2000 টাকা, একদম রানিং পেয়ার, কয়েকদিনের মধ্যে ডিম পাইরে দেবো। দেখেন একদম 2000 টাকা পড়বো। দেখেন যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এইখানে এক পেয়ার বাঞ্জা কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের, দেখেন জিরাফ গলা, হাড়িটা নর আর এটা মাদি। এগুলো আমি বাচ্চা কাচ্চা করাইছি, পরীক্ষিত, জোড়া জোড়া বাচ্চা করা আল্লাহর রহমতে একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন ওই দেন পাথরের ডিমটা বসায় রাখছি, এদিক যত দিয়ে এদিক যা, এই যে দেখেন যার পছন্দ এই প্যাটার্ন নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, আর দামাদামি না করলে একদম 2500 টাকা করবো। দামাদামি করলে কেউ আর দামাদামি করার অপশন নাই, একদম 2500 টাকা। দেখেন একদম 2500 টাকা। এগুলো বড় বড় কবুতরের বাচ্চা করাইছি আমি। বন্ধুগণ, এইখানে এক পেয়ার রেসার আছে, দেখেন নর্মাদি সেম টু সেম। দুইটা ডিম নিয়ে বসে রয়েছে গিয়ে, একদম এক কালারের মধ্যে। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য এটার দাম হলো 1500 টাকা। আর যদি দামাদামি কেউ না করে তাহলে আজকের জন্য একদম 1200 টাকা পড়বে। দেখেন একদম 1200 টাকা। এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি করা, আগেও জোড়া জোড়া বাচ্চা করছে আল্লাহর মধ্যে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
বন্ধুগণ, এখানে এক পেয়ার বাঞ্জা আছে, দেখেন, এটাও নিতে পারবেন আপনারা। এটাও স্প্রিং কষা গলা, দেখেন নর্মালি সেম টু সেম। এটা তো বাচ্চা করাইছি আমি। এই পেয়ারটা নিতে পারবেন বাঞ্জা, আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা পড়বো। দেখেন বন্ধুগণ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দুইটা জমা ডিম সহ। যা দেখি এলো বাহ, দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একদম 1000 টাকা, যার আজকের জন্য একদম 800 টাকা। আমার ভিডিও চ্যানেল থেকে নিলে একদম 800 টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার কবুতর আছে, ডাউন ফেস কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে ডিম বাচ্চা করানো কবুতর, রানিং পেয়ার, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন দেখার মতো কবুতর। যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা চাওয়া দাম 10,000 টাকা। আর কেউ যদি দামাদামি না করে মাত্র 1000 টাকা থাকবো, সরি মাত্র 8000 টাকা। আজকের জন্য মাত্র 8000 টাকা পড়বো। দেখেন যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এটার সাথে একটা ফ্রি দিয়ে দিতেছি আজকের জন্য, আমার ঘরের বাচ্চা এর জন্য ফ্রি দিতেছি আজকে। এই যে নেন, এই পেয়ারটা বাচ্চাটা আমি ফ্রি দিয়ে দেবো, ওইটা সহ যদি কেউ নেয় একদম 8000 টাকা পড়বো। বন্ধুগণ, এখানে এক পেয়ার দামাসিল, মাদিটা হলে দামাসিল, নটটা হলে বোদা বেস্ট। দেখেন দেখার মতো কবুতর, দেখেন দুটোটা উড়ার রাজা, ঠিক আছে। যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য 2500 টাকা, যেন আজকের জন্য একদম 2000 টাকা করে দিলাম। যার পছন্দ দেশের যোগাযোগ করে নেবেন আমার চ্যানেল থেকে মাত্র 2000 টাকা। দেখেন গ্রিজিয়াল কালার বোদা বেশ একটা মাদিরি দামি আছে, 2000 টাকা দাম। দেখেন তারপর আমি দিয়ে দিছি একদম 2000 টাকা পাবো। দেখেন বন্ধুগণ, এখানে এক পেয়ার বিউটি আর এক্সিবিশন আছে। এক্সিবিশনটা মাদি আর বিউটিটা নর। দেখেন এগুলো তো বাচ্চা করে যে আবার নর মনে করেন না, কথা বোঝা পারছে না। ওইখানে আমার বাচ্চা আছে ঘরে, ওই মাদিটার এক্সিবিশনের। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, খুব সুন্দর বাচ্চা করে, ডিম বাচ্চা করে, মাত্র 3000 টাকা পড়বো এই জোড়াটা, মাত্র 3000 টাকা। জান আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন।
বন্ধুগণ, এখানে এক পেয়ার একটা সিঙ্গেল ব্লেজারের মাদি আছে, দেখেন, যার পছন্দ নিতে পারেন। মাদিটা একদম রানিং মাদি, ছটপটা কবুতর, দেখেন, যার পছন্দ নিতে পারবেন। এই মাদিটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম 1500 টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার রেসার আছে, দেখেন, এই রেসারটা নিতে পারেন। রেসারটা আজকের জন্য নিলে একদম 1500 টাকা পাবো, একদম 1500 টাকা। জান আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে 200 টাকা ছাড় আছে, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন, নর্মাদি সেম টু সেম। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার এক্সিবিশন আছে, ক্রিমবার কালার, দেখেন, নর্মাদি সেম টু সেম। এই যা দেখেন, এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য পড়বো একদম 4000 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম 4000 টাকা। দেখেন ক্রিমবার কালার, একদম রেয়ার কালার, আনকমন, এগুলো সহজে পাওয়া যায় না। তারপর দেখেন একবার অরিজিনাল এক্সিবিশন, যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার কবুতর আছে, দুটোটা মূলত মর্দা নর, হাই ফ্লাইং কবুতর, যার পছন্দ নিতে পারেন। দেখেন দুটোটা হাই ফ্লাইং কবুতর, দেখেন খুব ডাকার কবুতর, এগুলো ডাকও ডাকে। এই দুইটা নিলে আজকের জন্য চাওয়া দাম 800 টাকা, যেন 600, যেন আজকের জন্য একদম 500 টাকা পড়বো। দুইটা নর একদম 500 টাকা, বিগ সাইজের, একদম বিগ সাইজের। দেখেন কবুতরগুলো দেখার মতো কবুতর, একদম বিগ সাইজের, মাত্র 500 টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার রেড কালার গররা কবুতর, দেখেন নর্মাদি সেম টু সেম। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম 5000 টাকা, চাওয়া দাম 5000 টাকা। যার পছন্দ হয় দামাদামি করে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 5000 টাকা রইল। সামনেটা মাদি, পিছনেরটা নর। হ্যাঁ, এটা পাখের মধ্যে একটু লাল কালার রং দেওয়া আছে, এমনি ফ্রেশ কবুতর, ফ্রেশ আছে আল্লাহর রহমতে, কোনো মিসমার্কিং নেই আল্লাহর রহমতে, ফ্রেশ কবুতর। যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন। যদি যা বন্ধুগণ, আমার চ্যানেল থেকে যদি কেউ 5 জোড়া কবুতর নেয়, যে কোনো কবুতর 5 জোড়া কবুতর নিলে এই পেয়ারটা ফ্রি থাকবে। যদি এটা নিউ অর্ডার, যার পছন্দ এই পেয়ারটা দিয়ে দেওয়া যাবে। 5 জোড়া কবুতর নিলে এই পেয়ারটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি। যারা নেবেন অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এখানে একটা সিরাজি গেটাপের, লাহোরি গেটাপের সিরাজি আছে, একদম বিগ সাইজের নর আছে, যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার ডেনিস আছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন নর মাদি সেম টু সেম। এই দুটা মেন পেয়ার আর এই বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ নিতে পারেন। দেখেন দুইটা বাচ্চা সহ নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা নিলে একদম 3000 টাকা পড়বে। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। এই বাচ্চা সহ মাত্র 3000 টাকা। দেখেন তিন পট্টি লাল গিয়ার, বাচ্চাগুলোর গিয়ার এসে গেছে। দেখেন যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার শর্ট ফেস কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেমই আছে মোটামুটি, দুইটা দুই কালারের মধ্যে। যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। দেখেন আনকমন কালার, মাত্র 1000 টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দুইটা ডিম নিয়ে দেখেন, নটটা পাঙ্কি ফ্যাটের, দেখেন কাঁপতাছে। দুইটা ডিম সহ নিতে পারবেন আজকের জন্য এই পেয়ারটা 1000 টাকা। যার পছন্দ হয় নিতে পারবেন 1000 টাকা। যান আজকের জন্য 800 টাকা। একদম বিগ সাইজের, উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা করে দেবেন, সবই করাতে পারবেন, মাত্র 800 টাকা। দেখেন বন্ধুগণ, এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এখানেও দুটো বাচ্চা ডিম সহ আছে, দুটো ডিম নিয়ে নিতে পারবেন, জমা ডিম সহ। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, এটার দামও 1000 টাকা। জান আজকের জন্য এটা 800 টাকা, মাত্র 800 টাকা। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 800 টাকা। বন্ধুগণ, এখানে সিঙ্গেল একটা মাদি আছে, গড়গড়িয়ে বর্ডার, দেখেন স্পেন্স গড়ের বর্ডার, ওই দেখেন পার মধ্যে ট্যাগ লাগানো আছে, দুইটা ট্যাগ লাগানো আছে। দেখেন দেখেন একবারে দেখার মতো কবুতর, যার পছন্দ নিতে পারেন। ক্রিমবার কালার, ক্রিমবার বা মিলি কালার বলে, যার পছন্দ নিতে পারবেন। এই প্যাডটা নিলে আজকের জন্য মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মুস্তি করতেছে, মুস্তির ভিড়ের মাঝে জোড়া বেরোনোর জন্য এরকম অপেক্ষা আছে। যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন।
দেখেন বন্ধুগণ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, এই পেয়ারটা নিলে নিতে পারবেন। ডিমের মাথায় এসে গেছে, হাড়িটা মা দিয়ে, এটা নর। হাই ফ্লাইং কবুতর, মোটামুটি সব একদম বিগ সাইজের কবুতর। যদি যা দেখেন, দেখার মতো কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য 1000 টাকা, যান আজকের জন্য 800 টাকা। আমার চ্যানেল থেকে নিলে একদম 800 টাকা। বন্ধুগণ, এইখানে আরেক পেয়ার কবুতর আছে, দেখেন সাপচিলার নটটা সাপচিলা, দেখেন এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য 1000 টাকা, যান 800 টাকা, মাত্র 800 টাকা। কবুতর ও খারামি দরবার দিয়ে গেছে না, নিলে 800 টাকা, একদম 800 টাকা। বন্ধুগণ, এইখানে এক পেয়ার হাই ফ্লাইং কবুতর আছে, এটাও ডিমের মধ্যে এসে গেছে গা। এই দেখেন কুটা টানতেছে, ছোট ছোট বুটগুলারে নিয়ে নিয়ে কুটা টানতেছে। এই পেয়ারটা নিলে নিতে পারেন, এক সপ্তাহের মধ্যে ডিম পাইতে পারার মধ্যে একদম 700 টাকা। জান জান আজকের জন্য 600 টাকা, একদম 600 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার মুসলমান কবুতর আছে, দেখেন জমা ডিম না বসে রয়েছে। আর ব্ল্যাকটা মাদি আর রেড কালারটা নর। যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য 1500 টাকা। দামাদামি না করলে আজকের জন্য একবার প্যাকেজ দিয়ে দিলাম, 24 ঘন্টার অফার, মাত্র 1000 টাকা পড়বে, মাত্র 1000 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে আরেক পেয়ার কবুতর আছে, দেখেন দুটা বাচ্চা, একটা বাচ্চা সহ আছে বিউটি কবুতর। এই দেখেন এক্সিবিশন, দুটা এক্সিবিশন আছে। নটটা হইলে বিউটি, মাদির হইলে এক্সিবিশন। তো যার পছন্দ হয় এরকম নিয়ে নেবেন। আজকের জন্য এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা, চাওয়া দাম 3000 টাকা। আজকের জন্য একদম আমার চ্যানেল থেকে 24 ঘন্টার অফার দিলাম, 24 ঘন্টার মধ্যে না নিলে আর দেওয়া যাবে না। একদম 2500 টাকা পড়বো আজকের জন্য, একদম 2500 টাকা। দেখেন মাত্র 2500 টাকা। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। একটা বাচ্চা সহ, বাচ্চাটা একদম বিগ সাইজ।
বন্ধুগণ, এইখানে এক পেয়ার চুল্লি কবুতর আছে, চুল্লি, আমাদের ঢাকা ভাষা চুল্লি কবুতর বলে। এই পেয়ারটা নিতে পারেন। দেখেন একদম কড়া লাল কালার, দেখেন নর্মাদি সেম টু সেম আছে, নিউ অর্ডার, বেশি দিন দিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ারটা মাত্র নিলে আজকের জন্য 1000 টাকা, যেন আজকের জন্য 800 টাকা। আমার ভিডিওর চ্যানেল থেকে প্রত্যেকটা মালের মধ্যে আমি 200 টাকা করে ছাড় দিয়ে দিচ্ছি, 200 500 টাকা করে ছাড় দিয়ে দিচ্ছি। এরপরে যদি না নিতে পারেন তাহলে আর নিতে পারবেন না, কথা বলছেন? একবারে সীমিত দামে দিয়ে দিচ্ছি। আর ডিম বাচ্চা করানো কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন।